আসিফ নজরুল এই মুহূর্তে সবচেয়ে বিতর্কের মধ্যে পড়ে গেছেন। আবার তার নিকট অনেকেই তাকে বলছেন সম্মানজনকভাবে এই পদটি ছেড়ে তাকে আবার তার শিক্ষকতার পেশায় ফিরে আসতে।
তার বিরুদ্ধে তারা লেগেছেন, তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন অথবা তিনি পদ থেকে সরে গেছেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? <laughs> অবশেষে লাইনে আসছে আসিফ নজরুল। লাইনে না এসে তো উপায় নাই।
মতেই চলতেছে আসিফ নজরুল। আসিফ নজরুলের অবস্থাটা এমন হয়ে গিয়ে দাঁড়িয়েছিল, পদত্যাগ করা ছাড়া তার কোনো পথ ছিল না। অবশেষে আবার নতুন পুনর্গঠন হচ্ছে বিডিআর হত্যাকাণ্ড তদন্ত, যেটা নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল বা বলা হয়েছিল করা হবে না। অর্থাৎ সরকার সোজা হয়ে যাচ্ছে, লাইনে আসতেছে। অলরেডি আসিফ নজরুলের মন্ত্রণালয় ঘেরাওয়ের কর্মসূচি আসতেছিল। তো এই বিষয় নিয়ে কথা বলবো। এর আগে আসিফ নজরুল যে আসলে লাইনে আসতেছে এবং সরকার যে সোজা পথে চলে আসতেছে, আসিফ নজরুল মানে ক্ষমতা হারানোর ভয়ে, এই বিষয় নিয়ে কয়েকটা আলোচনা শুনবো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? <laughs> অবশেষে লাইনে আসছে আসিফ নজরুল। লাইনে না এসে তো উপায় নাই, লাইনে আসতেই হবে তাকে। সে কি মনে করছে যে শেখ হাসিনার মতো যেটা করি সেটাই করে যাবে, বাংলাদেশের জনগণ চুপ করে মেনে নেবে? নো, এটা পাঁচই পাঁচই আগস্টের পরের বাংলাদেশ, আগের না। পাঁচই আগস্টের আগে হয়েছে, যেটা খুশি সেটা করছে শেখ হাসিনা, পাঁচই আগস্টের পরে হবে না। যে কোনো সিদ্ধান্ত নিলে নিতে হইলে বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশের জনগণ কি বলে। স্বৈরাচারিণী শেখ হাসিনা স্বৈরাচার হয়ে ওঠে একটা কাজ করে, সেটা হচ্ছে ক্ষমতায় আসার পরেই আমাদের দেশপ্রেমিক সেনা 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 অফিসার সাতান্ন জনকে হত্যা করে। করছিল না? সাতান্ন জন সেনা অফিসার হত্যা করছিল বিদায় দুই হাজার চোদ্দ সালের নির্বাচন কোনো চাপ ছাড়া করতে পারছে, দুই হাজার আঠারো সালের নির্বাচন কোনো চাপ ছাড়া করতে পারছে। আর এই কথাও বলতে হয়, নতুন কিছু দোষ দেশপ্রেমিক সেনাবাহিনী সদস্য মানে সেনা অফিসারের জন্য দুই হাজার চব্বিশে স্বাধীনতা অর্জন করছি। যদি ওই সাতান্ন জন সেনা অফিসার থাকতো, জীবিত থাকতো, তাহলে শেখ হাসিনাকে এইভাবে ক্ষমতায় থাকতে পারতো? জীবনেও পারতো না। এই জন্য এটা মোটেও শেখ হাসিনার প্ল্যান ছিল না, এটা ইন্ডিয়ার প্ল্যান ছিল। ইন্ডিয়া নিজে এসে ইন্ডিয়া থেকে সৈন্য এনে সাতান্ন জন সেনা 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 অফিসারকে হত্যা করা হয়েছে, এটা আমরা সবাই জানি। আর এই পাঁচ তারিখের পরে নতুন করে আমরা দেশটাকে স্বপ্ন দেখতেছি শুধু সুন্দর করে সাজাবো। সুন্দর করে সাজাইতে হইলেই তো আগে তদন্ত করতে হবে যে আমাদের দেশপ্রেমিক সেনা সদস্য সদস্যদেরকে হত্যা করছিল কে, এইটা এটা বের করতে হবে না? আর এই কমিশনার কমিশন আপনারা বাদ দিয়ে দিবেন, আমরা মেনে নেব? নো, সেটা তো হবে না। এই কমিশন বাদ দিছিল, আমরা সবাই প্রতিবাদ করছি, এই জন্য পাঁচ দিনের ভিতর আবার কমিশন করবে সেই কথা বলছে, পাঁচ দিনের ভিতর। তো আবার মাহিন মাহিন বলছে যে পাঁচ দিনের ভিতর, পাঁচ দিনের বেশি গেলে তো হবে না। কালকে কিন্তু জানেন আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাহিন উনি বলছিল যে যদি এটা না হয়, আজকে তারা ঘেরাও কর্মসূচি দিছিল যে আইন উপদেষ্টার যে কার্যালয়, মানে আসিফ নজরুল ওই কার্যালয় ঘেরাও করবে এগারোটার দিকে। তো এগারোটার আগেই তারা এই সিদ্ধান্ত নিছে যে পাঁচ দিনের ভিতর কমিশন গঠন করবে।
হ্যাঁ, গুগু দেখছো, গুগুর ফাঁদ দেখো নাই না? ফাইজলামি সব জায়গায় চলে না। এটা স্বাধীন বাংলাদেশ, এটা শেখ হাসিনার বাংলাদেশ না, এটা কোনো স্বৈরাচারী স্বৈরাচারের বাংলাদেশ না। এই বাংলাদেশটার জন্যই পনেরোশো থেকে দুই হাজার আমার ভাই বোন শহীদ হয়েছে, ফাইজলামি দেখার জন্য না। সো কোনো ফাইজলামি বাংলাদেশে চলবে না, শেখ হাসিনার কোনো কথা বাংলাদেশে চলবে না। আর সাতান্ন জন সেনা কর্মকর্তাকে কেন হত্যা করছিল ওইটা বের করলেই সব আস্তে আস্তে বের হয়ে আসবে। তারপরে বের হবে কোনটা? শাপলা চত্বর। তারপরে যে আপনার তারপরে একুশে একুশে আগস্টে যে হত্যাকাণ্ডের কথা বলে যে বিএনপি জড়িত, এইটা কারা ঘটাইছে এটাও বের বের করতে হবে, সব বের করতে হবে। সব বের করে জাতির সামনে আনতে হবে যে জাতির কালপিট কারা, এই বাংলাদেশের ক্ষতি কারা করছে, এটা জাতির সামনে আনতে হবে, এটা আগে আনতে হবে, তারপরে অন্য চিন্তা ভাবনা করেন। তবে আর একটা সুখবর হচ্ছে, কোনো সরকারের অধীনে নির্বাচন হবে না, এটা আজকে পাশ হয়েছে, আলহামদুলিল্লাহ, আমরা এটাই চাই। বাংলাদেশের গণতন্ত্রের সব থেকে বড় বাধাই ছিল এটা। শেখ হাসিনা সংবিধানের দোহাই দিয়ে এইটা সংবিধান থেকে বাদ করে দিছিল যে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে না, সরকারের অধীনে নির্বাচন হবে, মানে কেয়ারটেকার সরকারের অধীনে হবে না, যেটার জন্য আন্দোলন করতেছিল বিএনপি দুই হাজার নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত। সেইভাবেই বলছে সংবিধানে এটা আছে যে সরকারের অধীনে নির্বাচন হবে, দলীয় সরকারের। হ্যাঁ, তো এখন এটা ওইটা ক্যান্সেল হয়েছে, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে। আমরা এমন একটা বাংলাদেশের স্বপ্নই দেখি ভাই, যেখানে মানুষ ভোট দিতে পারবে, কথা বলতে পারবে, মানবাধিকার থাকবে, সব কিছু।
কদিন আগে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘাড়ে বন্দুক রেখে যে গুলিটি করল, এবার স্বরাষ্ট্রমন্ত্রী নতুন করে আসিফ নজরুলের ঘাড়ে রেখে বন্দুক গুলি করল। কীরকম? আজ সচিবালয় প্রেস কনফারেন্স করে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, বিডিআর পিলখানা হত্যাকাণ্ডে পুনর্তদন্তে নতুন কমিটি গঠন করা হচ্ছে। অর্থাৎ যখন এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, তখন আমরা যারা সোচ্চার ছিলাম, প্রবাসী সাংবাদিক ইলিয়াস সহ, এবং যখন এই ব্যাপারে পুরো বাংলাদেশের মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হলো, বৈষম্য বিরোধী আন্দোলনের বেশ কজন সমন্বয়ক তারা আইন মন্ত্রণালয় ঘেরাও করার কর্মসূচি হাতে নেয়ার ঘোষণা দিল, সবকিছু মিলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ ব্রিফিং করে জানালো, আবার নতুন করে পুনঃতদন্তে কমিটি গঠন করা হচ্ছে। কি বললেন তিনি? তিনি বললেন, পাঁচ কর্মদিবসের মধ্যে নতুন কমিটি ঘোষণা করা হবে। সেখানে রিটায়ার্ড সেনা অফিসার থাকবেন, পুলিশ বাহিনীর সদস্য থাকবেন, সিভিল কর্মকর্তারা থাকবেন, থাকবেন আর সাবেক বিচারপতিদের কেউ কেউ। এবং এই কমিটি পাঁচজন হতে পারে, সাতজন হতে পারে, নজন হতে পারে, তবে এখানে সংখ্যায় বেশি থাকবে সাবেক সেনা অফিসাররা, যেহেতু পিলখানা হত্যাকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে সামরিক বাহিনী। এটি আজকে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এক বাক্যে বলতে পারি, সরকারের টনক নড়েছে। এখন আরেকটা প্রশ্ন তৈরি হয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন পুনর্তদন্তে তারা কমিটি গঠন করবে, এর মধ্য দিয়ে কি নতুন করে এর তদন্ত শুরু হচ্ছে? এমন প্রশ্নে তিনি বললেন এটি এখন আদালতের উপর থাকবে, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয় নতুন কমিটি গঠন করবে, আর আদালত যদি মনে করে পুনর্তদন্তের প্রয়োজন তাহলে করবে। তার মানে সেখানেও একটা প্যাচ রেখে দেওয়া হয়েছে, অর্থাৎ আদালত মানে কি, এটা ল বিভাগের কাজ, যেটা উপদেষ্টা হলো আসিফ নজরুল। এখন কি করবেন আসিফ নজরুল? অর্থাৎ প্রথমে আসিফ নজরুল তার বলটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোর্টে রাখলেন, এবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বলটা আইন মন্ত্রণালয়ের কোর্টে রাখলেন। এই দুজন পাল্টা পাল্টি দাবার চাল দিতে চাইছেন। তবে কেউ কেউ বলছেন গতকালকে আমাদের সেনা প্রধানকে নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হওয়ার পর এই পুনর্তদন্তের যে কমিটি, এটি করার ঘোষণা আসছে। হতে পারে এটি সেখান থেকেও কোনো চাপ, কনফার্ম কোনো তথ্য পাওয়া যাচ্ছে না, ধারণা করে এই কথাটি বলছি। তো সবকিছু মিলে এই কমিটি ঘোষণার মধ্য দিয়ে বা এই কমিটির কাজের মধ্য দিয়ে পুনর্তদন্তের কাজ আবার শুরু হতে পারে বলা হচ্ছে। যদি এটি শুরু হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই ভালো, আর যদি মনে করা হয় সময় ক্ষেপণ করা হচ্ছে বা নতুন কোনো নাটক মঞ্চস্থ করা হচ্ছে, তবে এটার জবাব খুব কড়া প্রতিক্রিয়ার মধ্য দিয়ে আসবে। গেল একটি বিষয়। এরপর দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরটি কি? শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য যেভাবে সংবিধানকে কাঁটা ছেঁড়া করেছেন, এবার অন্তর্বর্তীকালীন সরকার এসে সেখান থেকে একটি বড় সংশোধনী পরিবর্তন করেছে। অর্থাৎ সংবিধানের পঞ্চদশ যে সংশোধনী, এটি অবৈধ ঘোষণা করেছে আদালত। তার মানে রাষ্ট্র আবারও কেয়ারটেকার সরকারে ফিরল, মানে তত্ত্বাবধায়ক সরকারে ফিরে গেল। অর্থাৎ শেখ হাসিনা অবৈধভাবে আজীবন ক্ষমতায় থাকার জন্য তত্ত্বাবধায়ক পদ্ধতিটিকে বাতিল করে তার তত্ত্বাবধানের নির্বাচনের যে ব্যবস্থাটি করেছিলেন সেটি এখন বাতিল হয়ে গেছে। আগামীতে আবারও কেয়ারটেকার পদ্ধতি পুনর্বহাল করা হলো। এই ক্ষেত্রে অবশ্যই এটি একটি ভালো পজিটিভ দিক। নতুবা বিএনপি ক্ষমতায় আসলে এই কাজটি করতো কিনা সন্দেহ, কারণ এখন বিএনপি ক্ষমতায় আসবে, আবারও যদি বিএনপি মনে করে যে এই পঞ্চদশ সংশোধনী অবৈধ না করা হয়, সেক্ষেত্রে বিএনপির তত্ত্বাবধানে আবারও নির্বাচন হবে। এটি তাদের জন্য একটা লাভজনক অবস্থা হতে পারে। তারা বলবে তো এটা সংবিধান পরিবর্তন করছে হাসিনা, আমাদের কি দোষ? কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আদালতের মাধ্যমে পঞ্চদশ সংশোধনী অবৈধ করায় আর কারো ঘাড়ে বন্দুক রাখার সুযোগ নেই। এখন থেকে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি ফিরে এলো। দর্শক, এই দুটো বিষয়ের ফাঁকে আরো কয়েকটি বিষয় আমাদের আলোচনার বিষয় রয়েছে। এক, সাম্প্রতিক সময় ডক্টর ইউনূস তার অন্তর্বর্তীকালীন সরকার সবচেয়ে বড় চাপে পড়ে গেছে। যে কজন উপদেষ্টা তাদের মধ্যে অন্যতম আসিফ নজরুল। দ্বিতীয় অবস্থায় রয়েছে সেই আসিফ নজরুলেরই আরেকজন সখ্য ব্যক্তি, আমাদের ফিল্ম ডিরেক্টর ফারুকী। এছাড়া আরো বেশ কজনকে নিয়ে আলোচনা থাকলেও সেটা বড় মাপে নেই। কয়েকটি সূত্র বলছে ইউনূস সরকার এই মুহূর্তে আসিফ নজরুলকে নিয়ে যে সমালোচনার মুখে পড়েছেন এটা তার জন্য সুখকর নয়। কিন্তু আসিফ নজরুলকে নিয়ে এই সরকারের, মানে অন্তর্বর্তীকালীন সরকারের যতটুকু সফলতা সব কেন যেন ব্যর্থতার রূপ নিয়েছে। অনেক উপদেষ্টা নাখোশ তার উপর, এবং সাম্প্রতিক সময় তাকে নিয়ে যতগুলো আলোচনা হয়েছে প্রত্যেকটি আলোচনার দিন শেষে প্রমাণ আকারে জনগণের কাছে উপস্থিত হয়েছে। এবং আমরা যদি একটি ছোট্ট পারসেপশন দিয়ে বলি আপনাদের, আসিফ নজরুলের পক্ষে যারাই কথা বলেছেন সাম্প্রতিক এই কয়দিনে, আমরা দেখেছি তাদের অবস্থা বা তাদের জনপ্রিয়তা বা তারাই কটাক্ষের মুখে পড়েছেন। ধরুন আমি কয়েকটা উদাহরণ দিয়ে বলি। আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি আসিফ নজরুলের পক্ষে একটি পোস্ট করেছেন এবং তার কমেন্টে তিনি এত বেশি মানুষের গালাগাল বা সমালোচনার মুখে পড়েছেন যেটা তিনি আশা করেননি। আমরা দেখেছি আমাদের সাবেক একজন সংসদ সদস্য গোলাম মাওলা রনি, আমরা দেখেছি ফাহাম অস্ট্রেলিয়া থেকে বোধহয়, আমরা দেখেছি প্রবাসী আমেরিকান আমেরিকা প্রবাসী শাহেদ আলম, এরকম বেশ কজন পড়ে গেছেন বড় বিপদে যারা আসিফ নজরুলের পক্ষে কথা বলতে গিয়ে তারা এখন মানুষের কাছে ভিলেনের রূপ নিয়েছে। অর্থাৎ এটিও জনগণের একটা পারসেপশন, জনগণের একটা কি বলবো পক্ষ বিপক্ষ নির্ধারণের স্থান। বলা হচ্ছে আসিফ নজরুল এই মুহূর্তে সবচেয়ে বিতর্কের মধ্যে পড়ে গেছেন। আবার তার নিকট অনেকেই তাকে বলছেন সম্মানজনকভাবে এই পদটি ছেড়ে তাকে আবার তার শিক্ষকতার পেশায় ফিরে আসতে। অনেকেই বলছেন যে তার উপর চাপও তৈরি হচ্ছে বিভিন্নভাবে। দুটো বিষয় এখানে স্পষ্ট। এক, সরকারের উপদেষ্টা হিসেবে, ধর্ম উপদেষ্টা হিসেবে আমাদের একজন প্রখ্যাত স্কলার আলেম আহমদুল্লাহকে ডাকা হয়েছিল এই উপদেষ্টা মণ্ডলীতে যোগ দেওয়ার জন্য, তিনি সম্মানের সাথে সেটাকে ডিনাই করেছেন, বরং তিনি বর্তমান যিনি ধর্ম উপদেষ্টা তার নামটি প্রস্তাব করেছেন। তো আহমদুল্লাহ সাহেব তিনি মানুষের কাছে আরো জনপ্রিয় হয়েছেন, কারণ তিনি রাষ্ট্রের ওই গুরুত্বপূর্ণ পদের লোভী ছিলেন না। তো একইভাবে আসিফ নজরুলও একটা সুযোগ পেয়েছিলেন, অথবা আন্দোলনের শেষ সময় এসে ছাত্রদের সাথে সখ্যতা বৃদ্ধি করে লোভনীয় উপদেষ্টা হয়েছেন, মানে লোভনীয় মন্ত্রণালয়ের দায়িত্ব তিনি নিয়েছেন, গুরুত্বপূর্ণ অনেকগুলো মন্ত্রণালয় তিনি পেয়েছেন রাষ্ট্রের, এবং ছাত্রদেরকে দিক নির্দেশনা দিয়ে তাদের খুব কাছে পৌঁছে গিয়েছেন, অভিভাবক হয়ে গেছেন। সবকিছু মিলে আসিফ নজরুলকে এই বর্তমান সময়ে রাষ্ট্রের ব্যর্থতাগুলোর দায় নিতে হচ্ছে। এখন আসিফ নজরুল এতদিন ধরে যে বক্তব্যগুলো দিতেন যে সরকারের কোনো মন্ত্রী এমপির বিরুদ্ধে যদি অভিযোগ আসে, আমরা দেখেছি উন্নত দেশগুলোতে সেসব মন্ত্রীরা পদত্যাগ করেন। এগুলো আসিফ নজরুল বিভিন্ন টকশোতে বলতেন যে যদি কখনো আমার বিরুদ্ধে এরকম অভিযোগ আসে, আমি মনে করব সম্মানজনকভাবে এই পদ ছেড়ে দেওয়া উচিত এবং একটা সঠিক পদ্ধতিতে তদন্ত হওয়া উচিত। তো আজকে যখন বাংলাদেশে আসিফ নজরুলকে নিয়ে এত সমালোচনা হচ্ছে, আসিফ নজরুল তার বক্তব্য অনুসারে সেই কাজটি কেন করছেন না? তিনি কেন তার বিরুদ্ধে আনিত অভিযোগগুলোকে কেবল অন্যকে দিয়ে বা নিজের একটি বক্তব্যের মাধ্যমে সমাপ্ত করতে চাইছেন? কোনো তদন্ত কমিটি কেন হচ্ছে না? কারণ রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের একজন উপদেষ্টার বিরুদ্ধে খুব গুরুতর অভিযোগ আনা হয়েছে যে তিনি কোনো ভিন দেশের এজেন্ট কিনা। এদিকে সেনাবাহিনীর আরেকজন অফিসার, গোয়েন্দা অফিসার, রিটায়ার্ড গোয়েন্দা অফিসার, তিনি আবারও মুখ খুললেন। তিনি বললেন এই রাষ্ট্রের অর্থাৎ কোন একটি গোয়েন্দা বাহিনীর হয়ে আসিফ নজরুল, মনির হায়দার, শাহেদ আলমরা কাজ করছিলেন। অর্থাৎ দু হাজার আঠারোতে বিএনপি ক্ষমতায় না আসায় এই তিনজনের কাছে এমন কোনো বার্তা ছিল গোয়েন্দা বাহিনীর, যারা বুঝিয়েছিলেন এই তিনজনকে যে চিরতরে বিএনপি হারিয়ে যাচ্ছে আর আওয়ামী লীগ আজীবন ক্ষমতায় থাকবে। এবং পরবর্তীতে মনির হায়দার বা শাহেদ আলমরা তারা সরকারের সাথে আপোষ করে নিয়েছে যে তারা এখন আর বিরোধী মতে বা বিরোধী পক্ষে থাকবেও না, কথাও বলবে না, এই জন্য তাদেরকে ব্যক্তিগতভাবে লাভবান করা হবে। এবং মনির হায়দার সেই গোয়েন্দা অফিসার, রিটায়ার্ড গোয়েন্দা অফিসারকে ডেকে বৈঠকও করেছেন, কথাও বলেছেন এবং বলেছেন বিএনপি আর ক্ষমতায় আসবে না, তারেক রহমান আর ক্ষমতায় আসবে না, সো হাসিনাই ক্ষমতায় থাকবে। তাই তারা এখন একটা গোয়েন্দা বাহিনীর কি বলবো পরামর্শে, প্রেসক্রিপশনে কাজ করতে চান। যারা সরকার বিরোধী এতদিন কথা বলেছেন, ইলিয়াস, পিনাকি, কনক সরওয়ার, তাদের সবাইকে তারা একটা কমিটির মতো করে বা একটা আলোচনার মধ্য দিয়ে হাসিনার পক্ষে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালিয়েছিলেন এবং তার মধ্যে আসিফ নজরুল একজন। এটিও সেই গোয়েন্দা অফিসার তার আমেরিকা থেকে লাইভ ইন্টারভিউতে বলেছেন।
তো এই বিষয়গুলো সত্য হোক আর মিথ্যে হোক, যেহেতু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পক্ষ থেকে অভিযোগ আসছে, এগুলোর সত্যতা প্রমাণে এখন তদন্ত হওয়া খুব জরুরি বলে মনে করছি। আর যদি তা না করা হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার প্রতিদিনই অজনপ্রিয় হবে, প্রশ্নবিদ্ধ হবে। এখন প্রশ্ন হলো, শাহেদ আলম, মনির হায়দার বা আসিফ নজরুলরা যারা শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকবেন জেনে তাদের হয়ে কাজ করার প্রস্তুতি নিয়েছেন বা কাজ করার মানসিকতা নিয়ে সুবিধা নিয়েছিলেন, তারা কি করে বর্তমান সরকারের বা চব্বিশের গণ অভ্যুত্থানের শিরোনামে থাকবে বা তার বেনিফিশিয়ারি হয়ে বা তার সুবিধা গ্রহণকারী হবে? এটি এখন আমাদের বিচার করতে হবে। বিএনপিকেও চিন্তা করতে হবে, যারা এতদিন মনির হায়দার বা শাহেদ আলমকে তাদের ঘরের লোক মনে করতেন, আজ তাদের চেহারা উন্মোচন করে দেয়া হলো, যেটি বিএনপির জন্য অস্বস্তি এবং তাদের ব্যাপারে বিএনপিকে নতুন করে ভাবার সময় এসেছে বলে আমি মনে করছি। কারণ এই রাষ্ট্রে সবচেয়ে বেশি ক্ষতি করে খুব কাছের মানুষটাই, পাশের মানুষটাই। মনে রাখবেন, বিএনপিকে আওয়ামী লীগ যতটুকু ক্ষতি করতে পারবে তার চেয়ে বেশি পারবে বিএনপির ভেতরে বসে থাকা বিশ্বাসঘাতকরা। তাই বলছি, দেশে বিদেশে, রাষ্ট্রের ভেতরে বাইরে যেভাবে অসন্তোষ ছড়িয়ে পড়ছে, মানুষের অবিশ্বাস তৈরি হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ব্যাপারে, এই অবিশ্বাস থেকে রাষ্ট্রকে রক্ষা করতে হলে বা ওই পদগুলোকে বা ওই ব্যক্তিদের রক্ষা করতে হলে একটা সঠিক
প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দৈনিক ইত্তেফাক পত্রিকার একটা শিরোনাম চোখে পড়েছে, খুবই ভালো লেগেছে। সেটি হচ্ছে আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা, হাসনাত এবং সার্জিসের সংগতি। এখন এই খবরটি কেন বিশেষ, সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেখানে যায় অতীতে গিয়েছে আমরা দেখেছি, সেখানে যার বিরুদ্ধে তারা লেগেছেন তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন অথবা তিনি পদ থেকে সরে গেছেন। এখন তারা আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা দিয়েছেন, তার মানে আইন উপদেষ্টা হয়তো আজকের মধ্যে পদত্যাগ করবেন, অর্থাৎ আজ মঙ্গলবার। সেটা পত্রিকা কি লিখেছে একটু পড়ে শোনাই, তারপরে কথা বলছি। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মাহিন সরকার। ছোটখাটো কেউ না, নির্বাহী কমিটির সদস্য। বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে কমিশন গঠনে গড়িমসি করে সরকার এদেশের জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এই অভিযোগ এনে তিনি এই ঘোষণা দিয়েছেন। খুবই স্বাভাবিক। বিডিআর হত্যাকাণ্ড একটা আলোচিত ঘটনা এবং এই অনেক কিছুর বিষয়ে কিন্তু কমিশন গঠন করা হয়েছে, কিন্তু বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে কোনো কমিশন গঠন করা হয়নি। এখন যেহেতু হয়নি বা গঠন করেনি, এটি একটা আলোচিত ঘটনা, চাঞ্চল্যকর ঘটনা, এর তো একটা সমাপ্তি প্রয়োজন।
কাজেই আইন উপদেষ্টার বিরুদ্ধে তারা তার কার্যালয় ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা দিয়েছেন, এটা খুবই স্বাভাবিক। এখন আইন উপদেষ্টা নিশ্চয়ই এই দায়িত্ব কাঁধে নিয়ে তিনি পদত্যাগ করবেন, এটা জনগণের প্রত্যাশা। সোমবার ষোলোই ডিসেম্বর সন্ধ্যায় এক ফেসবুক পোস্টে ফেসবুকে পোস্ট দিয়েছেন। ফেসবুক পোস্টে তার এই ঘোষণা অনুযায়ী আজ মঙ্গলবার সতেরোই ডিসেম্বর বেলা এগারোটায় বিডিআর হত্যাকাণ্ডের ভুক্তভোগী পরিবার পরিবারগুলোকে নিয়ে এই কর্মসূচি পালন করার কথা রয়েছে। পরিবারগুলো রয়েছে যারা ভিকটিম, যারা আহত নিহত হয়েছেন, তাদের পরিবারের সদস্যরা অত্যন্ত ন্যায্য দাবিতে আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও হয়ে যাচ্ছেন। কর্মসূচিতে অংশ নিতে সবাইকে কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হওয়ার আহ্বান জানিয়েছেন এবং সমন্বয়ক মাহিনের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সমন্বয়ক সার্জিস আলম। কাজেই আর কোনো কথা নাই, আর অপেক্ষা করার কোনো বিষয় এখানে নেই, আমরা দেখছি না। সেটি হচ্ছে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম যেহেতু সমর্থন করে ফেলছেন, আমরা কিছুদিন আগে হাসনাত আবদুল্লাহকে বিডিআর জওয়ানদের এবং বিডিআরের যে সেনাবাহিনীর কর্মকর্তা রয়েছেন তাদের সামনে বক্তব্য দিতে দেখেছি। সার্জিস আলম বলেছেন এক বক্তব্যে যে সেটা যদি প্রধান উপদেষ্টাও কোনো চব্বিশের চেতনা বিরোধী কোনো কাজ করেন তাকেও পদত্যাগে বাধ্য করা হবে বা এই ধরনের কিছু, তার বিরুদ্ধে তারা কথা বলবেন। সো মাহিনের এই পোস্ট শেয়ার দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। তিনি লিখেছেন, আমি আমার ভাই মাহিনের পক্ষে, বিডিআর হত্যাকাণ্ডের বিচার হতেই হবে। খুবই স্বাভাবিক। সার্জিস আলম তার ফেসবুক পোস্টে লিখেছেন, বিডিআর হত্যাকাণ্ডের নিয়ে হত্যাকাণ্ড নিয়ে গঠিত কমিশন বাতিল করায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক এমডি মাহিন কমিশন সংশ্লিষ্ট মন্ত্রণালয় ঘেরাও করার যে ঘোষণা দিয়েছেন তার সঙ্গে একাত্মতা ঘোষণা করছি। অর্থাৎ সার্জিস এবং হাসনাত যেহেতু আছে, তার মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবার অংশগ্রহণ প্রায় নিশ্চিত, সবার সমর্থন রয়েছে। এবং এই কর্মসূচিতে সবচেয়ে বড় ব্যাপার হলো যারা ভিকটিম সেই পরিবারগুলোর সদস্য সদস্যরা কিন্তু অংশগ্রহণ করবেন। কাজে এটা সারা বাংলাদেশের একটা আলোচিত ঘটনা হতে যাচ্ছে আজ সতেরোই ডিসেম্বর। আমরা আশা করছি যে কি ঘটে সেটি দেখার বিষয়। মাহিন আবার লিখেছেন, আমার সঙ্গে যদি কেউ নাও যায়, কেউ নাও যায়, এমনকি পুরো বাংলাদেশের একজনও যদি আমার পক্ষে না থাকে, তবু আমি আমার দৃঢ় অবস্থান থেকে বিন্দুমাত্র পিছু হটব না। মানে যিনি মাহিন এই উদ্যোগটি নিয়েছেন সমন্বয়কদের পক্ষ থেকে, তিনি বলছেন কেউ যদি নাও যায় তিনি যাবেন। অত্যন্ত দৃঢ় দৃঢ় মনোবল নিয়ে। এখন তারা কিন্তু এই উপদেষ্টা মণ্ডলী কিন্তু কমিশন গঠন করে নাই, এখন আর করার সুযোগ নাই। অপরাধ যা করার তা করে ফেলছেন। অর্থাৎ গত চার মাসে এটাকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া উচিত ছিল বিডিআর হত্যাকাণ্ড, কিন্তু তারা সেটা মিস করেছেন, তারা সেটা করেননি, পরিকল্পিতভাবে করেননি। আরেকটি বিষয় হচ্ছে হাসনা কি আরে ভুলেই তো গেলাম, সাগর রুনি হত্যাকাণ্ড, সরি সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার তো সেকেন্ড ফেজে থাকা উচিত ছিল। বিডিআর এক নাম্বার, তারপরে রয়েছিল সাগর সাগর রুনি। তারপরে যে কাজটি করা হয়েছিল, তারা যে ডিজিটাল সিকিউরিটি আইন এটি বাদ দেওয়া উচিত ছিল, তারপর সেটাও তারা করেননি। কাজেই তিনটা বিষয় খুব আলোচিত, একটা হচ্ছে বিডিআর হত্যাকাণ্ডের বিচারের জন্য কমিশন গঠন করা, সাগর রুনি হত্যাকাণ্ডের বিচারের একটা সুরাহা করা, কারণ আইন উপদেষ্টা নিজেই আইন উপদেষ্টা নিজেই গত এগারো চোদ্দ বছর যাবৎ বারবার বলেছেন সাগর রুনির বিচার হতেই হবে। সবার ধারণা ছিল প্রথম দিনে হয়তো সাগর রুনির বিচারের কার্যক্রম শুরু হবে, কিন্তু সেটা হয়নি। ডিজিটাল বা সাইবার সিকিউরিটি অ্যাক্ট নিয়ে বর্তমান উপদেষ্টা পরিষদের বিশেষ করে আবার সে আসিফ নজরুল স্যার, আসিফ নজরুল সাহেব সোচ্চার ছিলেন বিগত সরকারের সময়, কিন্তু সেটা নিয়েও কোনো কথা নাই। কাজেই সমন্বয়করা তো খেপবেই, সমন্বয়করা তো ছেড়ে কথা বলবে না, ছেড়ে কথার জন্য তারা আসেনি। কাজেই আইন উপদেষ্টার আজকে
আসিফ নজরুল স্যার কি পদত্যাগ করেছেন নাকি করবেন আমি জানি না। সাংবাদিক ইলিয়াস হোসেন যে চমৎকার দুটা রিপোর্ট প্রকাশ করেছেন, আপনি হয়তো দেখেছেন। দেখে থাকলে ওনার ব্যাপারে এবার আমরা কি বলবো বলেন? ওনার সাংবাদিকতার ইতিহাস দেখলাম, খোলস পাল্টে নানান দলের হয়ে কাজ করে। ওনার ব্যক্তি জীবনের অডিও ক্লিপ শুনলাম, কি জঘন্য। তারপরে ওনার নানান সময়ে নানান দলের হয়ে কাজ করার যে প্রবণতা, প্রলোভন কেন, এবং মোড় ঘুরে যায়, কখনো এই দলের কথা বলে, কখনো ওই দলের কথা বলে, কেন? আমি এই দেশের ক্ষুদ্র নাগরিক হিসেবে সবচেয়ে বড় যে সমস্যা দেখি সেটা হচ্ছে ব্যবসায়ী দুই ভাগ হয়ে যায়, দুই দলের জন্য কাজ করে, সাংবাদিক দুই ভাগ হয়ে যায়, বুদ্ধিজীবীরা দুই ভাগ হয়ে যায়, শিক্ষকরা দুই ভাগ হয়ে যায়। কেন ভাই? তুমি কি এই দেশে জন্মগ্রহণ করেছো তোমার বিবেক মেরুদণ্ড একটা দলের কে দেওয়ার জন্য? তোমার ব্যক্তিত্ব বিক্রি করো কেন? মেরুদণ্ড কেন বিক্রি করো? এদেশের নাগরিক হয়ে বাঁচার সৎ সাহস কতজনের আছে? এটা যতক্ষণ আপনার না তৈরি হবে একটা দেশের নাগরিকদের মাঝে, ততক্ষণ পর্যন্ত এই বাঙালিকে আরো বহু বছর এই দেশের মানুষকে কষ্ট ভোগ করতে হবে। এদেশের মানুষ দুই ভাগ হয়ে দুই দলের গোলামি করে। আমি করব না, আমি দেশের নাগরিক হয়ে বাঁচতে চাই। তো আসিফ নজরুল্লাহ এক এক সময় এক এক দলের গোলামি করে, তার প্রমাণ রিপোর্ট, অডিও ক্লিপ, সাংবাদিকতার ইতিহাস সব বেরিয়ে আসছে। সে প্রয়োজনে খোলস পাল্টে যায়। এই নীতিহীন, নীতি বিবর্জিত, ব্যক্তিত্বহীন এবং বিভিন্ন সময় বিভিন্ন দলের গোলামি করা লোকটা আজকে জাতির এই ক্রান্তি লগ্নের গুরুত্বপূর্ণ একটা সময়ে দায়িত্ব পালনে বসেছেন এবং তার হাত ধরে অনেক কিছু পরিবর্তন হচ্ছে, অনেক কিছুতে দুর্নীতি হচ্ছে। দুদকের চেয়ারম্যান ডক্টর মোমেন, যার নামে এত সব দুর্নীতির রিপোর্ট প্রকাশ করেছে জুলকারনাইন সাইর, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, তারপরেও তাদেরকে দুদকের চেয়ারম্যান দিছে। চোর এখন দুদকের চেয়ারম্যান, কার সুপারিশে হলো?
মোস্তফা সারোয়ার ফারুকীর মতো যে রিহাব করেছে, তার ব্যক্তি জীবনের অনেক ক্রাইম, তার পাঁচ আটা গোলামির সব ইতিহাস থাকার পরও সে এখানে আছে। এখন তাকে কে রেখেছে, কার সুপারিশে? ডক্টর মোহাম্মদ ইউনূস, সে যেহেতু অন্য লেভেলের মানুষ, পলিটিক্সেরই গ্যারাকল হয়তো বুঝেন না, তারে কেউ বুঝায় রাখে। কে বুঝায়? এর মধ্যে আসিফ নজরুলের নাম আসতেছে। আসিফ নজরুলের এত সব ক্রাইম বের হওয়ার পরও আসিফ নজরুল স্বপদে বহাল এবং আসিফ নজরুল মনে হয় থাকবে। তাকে এখন সরিয়ে দেওয়াটাও এক ধরনের ক্রাইসিস তৈরি হতে পারে, আবার সে থাকলে আরেক ধরনের ক্রাইসিস তৈরি করবে জাতির ক্রান্তি লগ্নে। এরকম একটা ব্যক্তিত্বহীন নিম্নমানের রুচির মানুষ এবং বিভিন্ন দলের হয়ে কাজ করার মতো সাংবাদিকতা দেখিয়ে এসেছে, বিভিন্ন ধরনের অডিও ক্লিপ, লেখা, সবকিছু ভাইরাল এখন এই আসিফ নজরুলের ব্যাপারে। তিনি এখন কি করছেন, রিপোর্টে কত কিছু দেখালো, মানে কয়টার কথা বলবো। এরকম একজন ব্যক্তিত্বহীন মানুষের আন্ডারে বাংলাদেশ পড়েছে এখন। তাহলে বাংলাদেশের ভবিষ্যৎটা কি হতে পারে, কি হতে পারে? চোর যদি দুদকের চেয়ারম্যান হয়, তাহলে আরো কত চোরকে বিভিন্ন জায়গায় বসাইতেছে। এত এতগুলো মানুষ কি এই কারণে মারা গেছে? এতগুলো মানুষ কি মারা গেছে ওই সয়াবিন তেলের সিন্ডিকেটের জন্য, বাজার সিন্ডিকেটের জন্য, ঘুষের জন্য, দুর্নীতির জন্য, চাঁদাবাদির জন্য, লুটপাটের জন্য, দখলদারিত্বের জন্য? না। আমি বলে যে বলে যে এই দেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে এই দেশের জনগণ যদি আবারও কোনো রাজনৈতিক দলের গোলামি করতে করতে থাকে এবং করার ইচ্ছা পোষণ করে, যে কোনো রাজনৈতিক দলের নাগরিক হয়ে বাঁচতে না চায়, তাহলে এই দেশের ভবিষ্যৎ অন্ধকার এবং এই দেশ একসময় পানির নিচে যাবে। কারণ এত দুর্নীতি, এত পাপ একটা দেশ সহ্য করতে পারে না, পরে পানির নিচেই থাকবে, কিছু করার নাই তো। আল্লাহ হাফেজ।
দর্শক, তারা পুনর্গঠন করার জন্য আবেদন করেছে বা তারা পাঁচ দিনের মধ্যে এটা গঠন করা হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। কোন সময় জানানো হলো? যখন আইন উপদেষ্টা আসিফ নজরুলের বাসভবন ঘেরাও কর্মসূচি দেওয়ার কথা, মানে আন্দোলনের মানে তারিখ ঘোষণা করা হয়েছিল, আজকে সেটা হয়তো বা হয়েছিল। তো এরপরে কিন্তু সেই ঘোষণা আসলো। তার মানে সরকার মোটামুটি চাপে পড়ে এটা করতেছে, এটা তারা করতে চাচ্ছিল না, কিন্তু এখন তাদের করতে হচ্ছে। তো আসিফ নজরুল বুঝেছে যদি আমি এটা না করি আমি থাকতে পারবো না, আমার পদত্যাগ করতে হবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসও তাকে বহিষ্কার করে যেতে পারেন। আর ডক্টর ইউনূসের প্রয়োজন হবে না, পাবলিক তার উপর যতটা খেপা আছে সবকিছু মিলিয়ে তাকে পদত্যাগে বাধ্য করতে হয়তো বা হয়তো আজকে যদি তার কার্যালয়ে মানে ঘেরাও কর্মসূচি দেওয়া হতো, সেখানে একটা বিশৃঙ্খলা হতো, সে বিশৃঙ্খলা এড়ানোর মতো তো প্রশাসনের অতটা ইয়া গুলি বা কিছু করবে না, কারণ প্রশাসন যদি গুলি করে সেটা আরো উত্তেজিত এবং আরো ভয়ানক হয়ে যাবে। পরিশেষে যাই হোক, যে তারা পুনর্গঠন করছে এবং আসিফ নজরুল লাইনে আসতেছে এবং আশা করি আমরা আরো লাইনে আসবে। আর লাইনের আসা না ছাড়া কোনো উপায় নেই।